আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আজকে বিশেষ করে যে সমস্ত নতুন বাংলাদেশি ভাই মালয়েশিয়ার মধ্যে আসছেন, নতুন প্রবাসী ভাই বা 1 বছর হচ্ছে বা 1.5 বছর হচ্ছে, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তিনটা বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় আপনারা অবশ্যই, আমরা যারা মালয়েশিয়ার মধ্যে আছি, অনেক সময় দেখবেন যখন আমাদের ছুটি থাকে বা আমরা যখন ফ্রি থাকি, তখন আমরা কিন্তু সময়টা ফ্যামিলির সাথে কারোর সাথে কথাবার্তা বলে শেষ করি এবং যে যে বাকি সময় থাকে সেটা কিন্তু আমরা ফেসবুকের মধ্যে সবসময় আমরা থাকি। কারণ এখন আপনি দেখবেন, আপনি যদি পরিবারের কাউকে কল দেন, আপনার সাথে কথা বলার সময়ও কিন্তু পরিবারের লোকজনের কাছে কিন্তু নেই, এরকম কিন্তু ব্যস্ত, কথা বললো 1 মিনিট 2 মিনিট, দেখবেন যে ওদের কাজ আছে, অনেক ঝামেলা। তখন আমরা কি করি, ফেসবুক নিয়ে পড়ে থাকি। এখন মেইন সমস্যাটা হচ্ছে ফেসবুকের মধ্যে। যেমন আপনি যখন ফেসবুকে ঢুকবেন, আপনি একটা বিজ্ঞাপন দেখতে পাবেন। কীরকম, মালয়েশিয়ার থেকে ফ্লেক্সিলোড, এজিলোড, বিকাশ নগদের ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আমরা কি করি, আমরা একটা চিন্তা, আমাদের মনের মধ্যে একটা চিন্তা আসবে, আমরা কাজ করতেছি, পাশাপাশি যদি এরকম একটা ব্যবসা করতে পারে তাহলে এক্সট্রা একটা ইনকাম হবে, অসুবিধা কি। আরেকটা বিজ্ঞাপন পাবেন, মালয়েশিয়ার থেকে আমাদের মাধ্যমে টাকা পাঠালে আপনি ব্যাংকে পাবেন 29 টাকা মালয়েশিয়ান এক রিঙ্গিত, আমাদের মাধ্যমে পাঠালে পাবেন 31 টাকা। যে কোনো দেশ থেকে বেশ রেটে টাকা পাঠাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা আপনি বিজনেস পাবেন, 30 বছর Malaysia, 20 বছর প্রবাসে থাকার পাশাপাশি যদি আপনি একটা এক্সট্রা ইনকাম করেন, এক্সট্রা একটা কাজ আছে, কোনো ইনভেস্ট লাগবে না, ভালো প্রফিট আসবে, করতে চাইলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন। এই সমস্ত তিন ধরনের অফার কিন্তু আমরা পেয়ে থাকি। তো এগুলো নিয়ে একটু কথা বলা দরকার আছে, কারণ অনেকে না বুঝে না জেনে কিন্তু এই সমস্ত যে ব্যবসায়ী আছে ওদের কপ্পরে কিন্তু আমরা পড়ে যাই। অনেক সময় আমাদের অনেক টাকা লস হয়ে যায়। তো সে কারণে আপনাদেরকে সতর্ক করার জন্য আমার ভিডিওগুলো। প্রথমে যে কথাটা আমি বললাম, ফ্লেক্সিলুট, এজিলুট, বিকাশ নগদের ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমি বলবো 100% এরা হচ্ছে প্রতারক। এরা আপনাকে বলবে যে অমুক করো সমুক করো, প্রথমে আপনি টাকা পাঠান, আপনাকে রেট ব্যাস দেবো, ওইটা দেবো, ওইটা করবো। কিন্তু যতক্ষণ আপনি টাকাটা দিবেন না ততক্ষণ আপনার সাথে ও ভালো সম্পর্ক আছে বা ভালো ব্যবহার সব কিছু। কিন্তু যখন আপনি টাকাটা দিবেন তখন দেখবেন যে কি ওর মোবাইলে হয়তো পাচ্ছেন না বা যাচ্ছে এদিক সেদিক করতে করতে আপনি যে ব্যবসাটা করবেন একটা ভাবছিলেন, ওটাই আপনার মন থেকে দূর হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে, যারা বলবে যে টাকার রেট বেশ দেবো, ওইটা করবো ওইটা করবো, ভালো করে বুঝবেন। বা আমাদের অ্যাপসটা আপনি ব্যবহার করলে আমাদের অ্যাপসের মাধ্যমে আপনি টাকা পাঠাতে পারবেন, টাকা রেট বেশ পাবেন, এদিক সেদিক এগুলো আর কি। তো ওদের সাথেও যখন আপনি যোগাযোগ করবেন তখন আপনাকে বলবো যে সর্বোচ্চ এত রিঙ্গিত পাঠাতে হবে, এটা করতে হবে। এখন আপনার সাথে তিন চারটা নাম্বার থেকে কল দিবে, তিন চারজনে কিন্তু আপনার সাথে কথা বলবে, আমাদের এরকম কোম্পানি এদিক সেদিক, বা ওদের ফেসবুকের পেজের মধ্যে যেগুলো দেখবেন ওখানে দেখবেন যে হাজার হাজার লোক কমেন্ট করতেছে, সবাই কীরকম ভাই আপনি এই অ্যাপসটা ব্যবহার করে আমাদের ভালো লাগছে, এত টাকা ভালো পাচ্ছি, সুবিধা পাচ্ছি। এগুলো আসলে সব স্ক্যামার, সব কিন্তু ওদেরই লোক দ্বারাই কিন্তু এগুলো কমেন্টগুলো করা। ওরাই কিন্তু বিভিন্ন ধরনের আইডি খুলেই কিন্তু এই কমেন্টগুলো করতেছে বা ওইখানে ভালো আগ্রহ দেখাচ্ছে। আপনি যদি ওদের ফাঁদে পা দেন তাহলে কিন্তু শেষ, 1 মাস 2 মাসের ইনকাম কিন্তু চলে যাবে, তখন আপনি আফসোস করবেন। তো সেজন্য এই সমস্ত প্রতারকদের খপ্পরে পড়ার আগে কিন্তু সাবধান হয়ে যাবেন। আরেকটা যেটা বলছিলাম সেটা হচ্ছে, কোনো ইনভেস্ট ছাড়া যদি কেউ ব্যবসা করতেছেন, কাজের পাশাপাশি একটা ইনকাম করতেছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, এরকম একটা কি বিজ্ঞাপন আপনারা দেখতে পাবেন। তো আসলে কিন্তু আপনি চিন্তা করে দেখেন, আপনি মালয়েশিয়ায় আসছেন টাকা ইনকাম করার জন্য, কত টাকা দেওয়া লাগছে, তাও এই মাসে আগামী মাসে এরকম গত 2 বছর 3 বছর পরে কিন্তু মালয়েশিয়ার মধ্যে আসতে পারছেন। যদি কোনো ইনভেস্ট ছাড়া টাকা ইনকাম করা যেত তাহলে কিন্তু কেউ আর বিদেশে আসতো না বা কেউ আর ব্যবসা বাণিজ্য করতো না, সবাই কিন্তু ইনভেস্ট ছাড়া যে ব্যবসাটা ওটাই করতো। তো আসলে ওই রকম হয়তো আছে, যেমন ওরা যেরকম বোঝাচ্ছে সেরকম না। ইনভেস্ট ছাড়া আপনাকে ওইখানে জয়েন করবে এবং আপনাকে পথগুলা দেখাই দিবে, ইনকাম হবে কীরকম জানেন? যদি আপনাকে বলি, কোম্পানিগুলোর নামগুলো বলবো না, কারণ বললে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। ওই কোম্পানিগুলোর মধ্যে আমি নিজেও ছিলাম। আপনি ওদের কোম্পানিতে জয়েন হবেন, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, অনলাইনে জয়েন হওয়াটা কিন্তু ফ্রি, কিন্তু আপনি যখন ইনকাম করতে যাবেন তখনই মেন সমস্যা। বাহির থেকে আপনি যে জিনিসটা 2 টাকা দামে পাচ্ছেন সেই জিনিসটা ওদের থেকে 15 টাকা দামে আপনাকে কিনতে হবে। এখন আপনি প্রশ্ন করবেন ওদের কাছে যে এটা বাহিরে 2 টাকা, আপনাদের এখানে 15 টাকা কেন? তখন ওরা আপনাকে বলবে যে 15 টাকা আছে বিধায় তো আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। কীভাবে করবেন? আপনি যেমন 2 টাকার জিনিস 15 টাকা দামে কিনবেন, সেম একই জিনিস আপনি প্রথম আপনাকে দিয়ে কিনাবে, বলবে যে আপনি কিনলেই আপনার ব্যবসা শুরু হবে। আপনি এখন কিনছেন, এখন আপনাকে বলবো যে আপনি আরও 10-20 জন লোক খুঁজেন 2 টাকার জিনিসটা 15 টাকা দামের বিক্রি করার জন্য। ভালো করে বুঝবেন, যখন আপনি বিক্রি করবেন তখন আপনি দেখতে পারবেন 2-3 হাজার রিঙ্গিতের মাল বিক্রি করলে আপনাকে বোনাস দেবে হয়তো 20-30 টাকা। তখন আপনাকে ভালো একটা অফার দেখাবে যে কি এরকম ওরা প্রতিজনে যদি 10 থেকে 15 জন করে লোক খুঁজে পায়, সেক্ষেত্রে আপনার বোনাস আসবে 1000 রিঙ্গিত, তার মানে বাংলা টাকা 25-28 হাজার টাকা, এরকম একটা পদ্ধতি। তো এগুলো আসলে এগুলো যদি আপনি করতে যান, মানুষের কাছে আপনি বাটপার হয়ে যাবেন, ছোটো হয়ে যাবেন, মানুষের কাছে আপনি পাগল হয়ে যাবেন। তো সেজন্য মালয়েশিয়ার মধ্যে পরিশ্রম করে যে টাকাগুলো ইনকাম করতেছেন সেগুলা করেন। এর বাহিরে এক্সট্রা ইনকামের, সহজে যদি এক্সট্রা ইনকামের সুযোগ থাকে ওগুলোর থেকে দূরে থাকবেন। সহজে যদি টাকার রেট বেশ পান সেখান থেকে দূরে থাকবেন, না হলে কিন্তু প্রতারণা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।